যারা নতুন মা হতে চলেছে তাদের জন্য সাতভক্ষণের এইখানে দুটি মাত্র ডেট রয়েছে পৌষ মাসে। তাহলে সাতভক্ষণের ইংরেজি তারিখটাও আমরা শুনে নিই আর বারটাও শুনে নিচ্ছি। বার হচ্ছে বৃহস্পতিবার, ইংরেজি জানুয়ারি দুই তারিখ, জানুয়ারি দুই আর দশ, এই দুই দিন সাতভক্ষণের ডেট রয়েছে। সেটা একটা হচ্ছে বৃহস্পতিবার আর দশ তারিখটা হচ্ছে শুক্রবার। কিন্তু দশ তারিখ কিন্তু একাদশীও রয়েছে, সেটাও মাথায় রাখবেন। সেই হিসেবে আর কি আপনারা সেই আপনাদের দিনটা নেবেন। আর অন্নপ্রাশন রয়েছে শুধু সতেরো তারিখ, বাচ্চার অন্নপ্রাশন শুধু সতেরো তারিখ পাবেন, একটাই মাত্র ডেট, সেইটা হচ্ছে বৃহস্পতিবার পড়েছে। আর ইংরেজিতে জানুয়ারি দুই তারিখ, জানুয়ারি দুই তারিখ অন্নপ্রাশনের ডেট রয়েছে। আর সাতভক্ষণের রয়েছে দুই দিন, দুই আর দশ, জানুয়ারি দুই আর দশ দু হাজার পঁচিশ সালের। এছাড়াও গর্ভাধান, দীক্ষা, নামকরণ, গ্রহপূজা, শান্তি সস্তায়ন, বিদ্যারম্ভ মানে হাতেখড়ি, এই সমস্ত সব রয়েছে। যেগুলো ডেট সেগুলো আমি বড় ভিডিওতে আগের দিন দিয়েছি।